নমস্কার, কেমন আছেন সবাই? তানিয়াস কিচেনে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দারুণ স্বাদের আলুর পরোটা। পরোটাগুলি তৈরি হবে একেবারে ফুলকো ফুলকো আর খেতেও হবে দুর্দান্ত। তো চলুন আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটা যদি আপনারা একবার ট্রাই করেন তাহলে আমি আপনাদেরকে বলতে পারি আপনারা বারবার এই রেসিপিটি তৈরি করবেন। প্রথমেই আমি একটা বড় বাউল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে আটা। আপনারা চাইলে এখানে আটার বদলে ময়দাও ব্যবহার করতে পারেন। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণে জোয়ান আর দিয়ে দেব কিছুটা স্বাদ মতো লবণ। এরপর আমি সব উপকরণগুলোকে ভালোভাবে একবার হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি এই রেসিপিটা তৈরি করার সময় আপনাদেরকে যেই টিপসগুলো দেব সেগুলো যদি আপনারা ফলো করেন তাহলে খুব সহজেই দারুণ স্বাদের আলুর পরোটা তৈরি করতে পারবেন। সব শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে কিছুটা উষ্ণ গরম জল অ্যাড করে দিয়েছি। আমি এখানে অল্প অল্প করে জল অ্যাড করে এই আটাটাকে ভালো করে মেখে নেব। একেবারে কিন্তু বেশি পরিমাণে জল অ্যাড করে দেবেন না, তাহলে আটার ডোটা খুব বেশি নরম হয়ে যাবে। আটার ডোটা যখন আপনারা মাখবেন তখন খুব বেশি শক্ত কিংবা খুব বেশি নরম করে মাখবেন না। দেখুন আটাটা কিন্তু আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এর উপরে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন অয়েল দিয়ে দেব। সয়াবিন অয়েলটা দিয়ে দেওয়ার পর আমি আরেকবারও এটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। এটাকে ভালোভাবে মেখে নেওয়ার পর আমি 15 থেকে 20 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেব। অন্যদিকে আমি 3টে আলুকে সিদ্ধ করে নিয়েছি। আলুগুলো সিদ্ধ করে নেওয়ার পর আমি এর ছালটা ছাড়িয়ে নিয়েছি। এই আলুগুলোকে আমি গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নেব। আপনারা চাইলে এটাকে হাত দিয়েও ভেঙে নিতে পারেন, কিন্তু হাত দিয়ে ভেঙে নিলে অনেক সময় আলুগুলো বেশ দলা দলা থেকে যায়, তখন কিন্তু পরোটাটা বেলার সময় পরোটাটা ছিঁড়ে যেতে পারে। সেই জন্য আমি আলুগুলোকে ভালোভাবে গ্রেট করে নেব। আপনারা যদি চান যে হাত দিয়ে ভেঙে নেবেন তাহলে একেবারে এমনভাবে ম্যাশ করে নেবেন যাতে একেবারে এর মধ্যে কোনো রকম দানাদার না থাকে। দেখুন আমি আলুগুলোকে গ্রেট করে নিয়েছি। এবার অন্যদিকে আমি বড় সাইজে দুটো পেঁয়াজকে চোকলা ছাড়িয়ে কেটে নিয়েছি। আর নিয়ে নেব 3 থেকে 4টে কাঁচা লঙ্কা। এখানে আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণে কাঁচা লঙ্কা নিতে পারেন। আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে একটা গ্রেটারের মধ্যে দিয়ে ভালো করে গ্রেট করে নেব। আপনারা চাইলে এটাকে ছুরি দিয়ে ছোট ছোট করে কেটেও নিতে পারেন, তবে এই রকম চপার ব্যবহার করলে একেবারে খুবই তাড়াতাড়ি আর খুব সুন্দর ফাইনভাবে এগুলো চপ হয়ে যাবে।
আপনারা যদি ছুরি দিয়ে কাটতে চান তাহলে চেষ্টা করবেন একেবারে যতটা ছোট পারবেন ততটা ছোট করে পেঁয়াজগুলোকে কাটতে। দেখুন, পেঁয়াজটাও ভালোভাবে চপ হয়ে গেছে। এরপর আমি পেঁয়াজটাকে আলুটার ওপর দিয়ে দেব। এরপর আমি এর মধ্যে কুচনো ধনেপাতা অ্যাড করে দিলাম। এবার আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দেব। প্রথমেই অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণে বিট লবণ, আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণে সাধারণ লবণ। আপনাদের কাছে যদি বিট লবণ না থাকে তাহলে আপনারা এখানে সাধারণ লবণই ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে চাট মশলা। এরপর আমি আলুর সাথে সবগুলো মশলা, পেঁয়াজ আর ধনেপাতাটাকে ভালো করে মেখে নেব। বন্ধুরা, আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। এরকমই নতুন নতুন রেসিপি আমি আপনাদের জন্য অবশ্যই নিয়ে আসতে থাকব। আজকে এই আলুর পরোটার রেসিপি আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন আর আমাকে বলবেন যে কীরকম তৈরি হয়েছে। দেখুন, অন্যদিকে আমি মেখে রাখা আটাটা থেকে বেশ বড় আকারের লেচি কেটে নিয়েছি। আলুর পরোটা তৈরি করার জন্য আমরা যেই আকারে লেচিটা কাটবো সেটা কিন্তু নর্মাল রুটি যেই রকম তৈরি করি তার থেকে বেশ কিছুটা বড় হবে। এরপর একটা লেচিকে আমি সারফেসের উপর নিয়ে নিয়েছি আর এর উপর কিছুটা পরিমাণে আটা ছড়িয়ে দিয়েছি। এরপর আমি লেচিটাকে হাত দিয়ে চেপে চেপে বেশ কিছুটা বড় করে নেব। এই পর্বটা থেকে আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই একেবারে ফুলকো ফুলকো আলুর পরোটা তৈরি করতে পারবেন। দেখুন, এইভাবে লেচিটাকে হাত দিয়ে চেপে চেপে আমি বড় করে নিয়েছি। তারপর একটা বেলুনের মাধ্যমে আলতো হাতের চাপের মাধ্যমে আমি এটাকে একটু বড় করে নেব। আমি কিন্তু এটাকে অনেকটা মোটা রেখেছি, খুব বেশি পাতলা করে কিন্তু ফেলবেন না। দেখুন, এরকম আলতো হাতে চাপ দিয়ে এই লেচিটাকে আমি হালকা বেলে নিচ্ছি। এই প্রসেসটা একটু ধৈর্য সহকারে করবেন, তাহলেই দেখবেন সুন্দর ফুলকো ফুলকো আলুর পরোটা তৈরি হয়ে যাবে। দেখুন, লেচিটাকে বেশ কিছুটা বেলে নেওয়ার পর আমি এর উপরে তৈরি করে রাখা আলুর পুরটাকে দিয়ে দেব। আলুর পুরটাকে দেওয়ার পরও আমি এটাকে হালকা হাত দিয়ে চেপে নিয়েছি। এরপর এইভাবে এই বেলে রাখা রুটির মুখটা আমি বন্ধ করে দেব। দেখুন, দুদিকে এভাবে চাপ দিয়ে আপনারা এর মুখটাকে বন্ধ করে নেবেন।
অবশ্যই কিন্তু কাজটা ধৈর্য সহকারে এবং ধীরে সুস্থে করবেন, খুব তাড়াহুড়ো করলে কিন্তু পরোটা ভালো তৈরি হবে না। দেখুন, তারপর এটার মুখটাকে আমি বন্ধ করে নিয়েছি আর এইভাবে হাতের সাহায্যে চাপ দিয়ে চারিদিক দিয়ে সমান করে নেব। এবার এইভাবে দুই হাতের সাহায্যে চাপ দিয়ে দিয়ে আমি এই লেচিটাকে বড় করে নেব। আপনারা যতটা পারবেন এভাবে হাত দিয়ে চেপে চেপে বড় করে নেবেন। বেশ কিছুটা বড় করে নেওয়ার পর আমি এবার বেলুনের সাহায্যে এটাকে বেলে নেব। তার আগে আমি কিন্তু এর উপর কিছুটা আটা ছড়িয়ে নিয়েছি। দেখুন, এইভাবে আলতো হাতে চাপ দিয়ে দিয়ে আমি পরোটাটাকে বেলে নেব। খুব তাড়াহুড়ো করে চাপ দিয়ে বেলতে গেলে কিন্তু ভেতরে থাকা পুরটা বাইরে বেরিয়ে আসতে পারে আর সমানভাবে কিন্তু পুরটা নাও ছড়াতে পারে। সেই জন্য এইভাবে আলতো হাতে চাপ দিয়ে দিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে পরোটাটাকে আস্তে আস্তে বেলে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন পরোটার থেকে কিন্তু পুরটা একেবারেই বেরিয়ে যায়নি আর সুন্দরভাবে কিন্তু পরোটাটা বেলছি। দেখুন, ধীরে ধীরে বেলতে বেলতে পরোটাটা কিন্তু এখন অনেকটা বড় হয়ে গেছে। এবার কিন্তু পরোটাটা ভাজার জন্য একেবারে তৈরি। অন্যদিকে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি। চাটুটা গরম হয়ে গেলে আমি এর উপর পরোটাটাকে দিয়ে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রাখবেন, হাইতে করে দিলে কিন্তু এটা পুড়ে যাবে। প্রত্যেক দিককে আমি 5 থেকে 6 সেকেন্ড ধরে এইভাবে সেঁকে নেব। এই সময় কিন্তু আমরা তেলের ব্যবহার করব না। আমি প্রথমে এটাকে অল্প আঁচে ধীরে ধীরে ভেজে নেব। দেখুন, এইভাবেই উল্টে পাল্টে পরোটাটাকে ভালো করে সেঁকে নেব। এই সময় কিন্তু যদি আপনারা তেল দিয়ে দেন তাহলে কিন্তু পরোটাটা ফুলবে না। আগে এটাকে ভালোভাবে সেঁকে নিতে হবে, তারপর আমি এটার মধ্যে তেলের ব্যবহার করব। দেখুন, সেঁকতে সেঁকতেই কিন্তু এটা হালকা হালকা ফুলতে শুরু করবে। উপরের লেয়ারটা নিচে যে আলুর পুরের লেয়ারটা রয়েছে ওটার থেকে আস্তে আস্তে উঠে ফুলতে থাকবে। দেখুন, এইভাবে ক্রমাগত স্প্যাচুলা কিংবা খুন্তির সাহায্যে আলতো হাতে চাপ দিতে থাকবেন আর এইভাবে উল্টে পাল্টে এটাকে ভেজে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আস্তে আস্তে ফুলতে শুরু করেছে। দেখুন কত সুন্দর কিন্তু এটা ফুলে যাচ্ছে। এখনও অবধি কিন্তু আমি এটা তেলের ব্যবহার করিনি। রুটিটা পুরোপুরি সেঁকা হয়ে যাওয়ার পর যখন এর উপর থেকে কাঁচা ভাবটা চলে যাবে তখন আমি এর মধ্যে তেলের ব্যবহার করব। আপনারা চাইলে এখানে তেলের বদলে বাটারও কিন্তু ব্যবহার করতে পারেন, এছাড়া ঘিও কিন্তু ব্যবহার করতে পারেন। দেখুন, আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এরপর এইভাবে হালকা চাপ দিয়ে দিয়ে আমি পরোটাটাকে ভেজে নেব।
আমি যেভাবে আপনাদেরকে আজকে আলুর পরোটা তৈরি করে দেখালাম, এই টিপসগুলো আপনারা মাথায় রেখে যদি আলু পরোটা তৈরি করেন তাহলে দেখবেন কত সুন্দর ফুলকো ফুলকো আলুর পরোটা তৈরি হয়ে যাবে। দেখতে যতটা ভালো হয়েছে খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্টি। দেখুন পরোটাটা কিন্তু এখন প্রায় ভাজা হয়ে গেছে, কত সুন্দর গোল্ডেন কালার চলে এসেছে আর একেবারে কিন্তু পুরো ফুলে গেছে। একইভাবে আমি পরের পরোটাগুলোকেও তৈরি করে নেব। এই পরোটাটা কিন্তু ভাজা এবার একেবারে কমপ্লিট। এবার আমি এটাকে ফ্রাইং প্যান থেকে তুলে নেব। দেখুন সবগুলো পরোটা ভেজে নেওয়ার পর আমি এগুলোকে সার্ভ করে দিয়েছি। আমি আপনাদেরকে একটা ছিঁড়ে দেখিয়ে দেব যে কত সুন্দর পরোটাগুলো তৈরি হয়েছে। আলুর যে পুরটা সেটাও কিন্তু পুরোপুরি পরোটার ভেতরে সমানভাবে ছড়িয়ে গেছে আর এর লেয়ারও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে এইভাবে একবার পরোটা তৈরি করে অবশ্যই দেখবেন আর আমাকে অবশ্যই জানাবেন কেমন তৈরি হলো।